Neel akaser niche আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আপনারা দেখেছেন যে আমরা মহাবলীপুরম ঘুরে পন্ডিচেরিতে এসে পৌঁছেছিলাম। গত পর্বের ভিডিওগুলি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেব। আর আজকের পর্বে থাকবে পন্ডিচেরি ভ্রমণের অভিজ্ঞতা। আজ চোদ্দোই অক্টোবর ভোর পৌনে পাঁচটা নাগাদ আমরা চেন্নাই থেকে রওনা দিয়েছিলাম। তারপর মহাবলীপুরম ঘুরে আমরা এই পৌনে দুটো নাগাদ পন্ডিচেরিতে এসে পৌঁছেছি। পন্ডিচেরিতে আমরা যে হোটেলে উঠেছি তার নাম Sasirekha Residency. এই হোটেলটা আমাদের ড্রাইভার দাদা রাজেশ সেই ঠিক করে দিয়েছিল। হোটেলটা একদম পন্ডিচেরি রেল স্টেশনের সামনাসামনি। রুমগুলো খুবই ভালো ছিল। আমরা দুটো এসি রুম নিয়েছিলাম। দুটো রুমের একদিনের জন্য মোট ভাড়া পড়েছিল ছ হাজার টাকা। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম, তারপর লাঞ্চ সেরেই বেরিয়ে পড়লাম পন্ডিচেরি ঘুরতে। সবার আগে বলে রাখি, পন্ডিচেরিতে দুটো ভাগ আছে, হোয়াইট টাউন আর ব্ল্যাক টাউন। অ্যাকচুয়ালি পন্ডিচেরিতে ফরাসিদের কলোনি ছিল, তাই ফরাসিরা যেই অংশে থাকতো সেই অংশটাকে বলতো হোয়াইট টাউন, আর বাদবাকি অংশ যেখানে ইন্ডিয়ানসরা বাস করতো সেটা হলো ব্ল্যাক টাউন। আমরা এখন সেই হোয়াইট টাউনেই যে শ্রী অরবিন্দর আশ্রম আছে সেখানে এসে পৌঁছেছি। শ্রী অরবিন্দ স্বদেশী যুগের অন্যতম স্বাধীনতা সংগ্রামী। চিত্তরঞ্জন দাসের সহযোগিতায় আলিপুর বোমা মামলা থেকে অব্যাহতি পাওয়ার পর তিনি তৎকালীন ফরাসি উপনিবেশ পন্ডিচেরিতে চলে আসেন। তখন থেকে তিনি প্রত্যক্ষ সংগ্রামের পথ ত্যাগ করে আধ্যাত্মিকতার পথ বেছে নেন এবং আধ্যাত্মিকতার মাধ্যমেই ভারত মাতার মুক্তি কামনা করেছিলেন এবং জীবনের শেষ দিন অবধি তিনি এখানেই ছিলেন। তাই এখানেই ওনার সমাধিক্ষেত্রও রয়েছে। আশ্রমের ভেতরের পরিবেশ ভীষণ স্নিগ্ধ, শান্ত, কিন্তু দুঃখের বিষয় সেখানে ফটোগ্রাফি অ্যালাউ না বলে আমি আপনাদের দেখাতে পারলাম না। তবে আমি আপনাদের অবশ্যই বলবো যে পন্ডিচেরিতে এলে এখানে অবশ্যই আসবেন।
অরবিন্দের আশ্রম থেকে একটু এগিয়ে এলেই এই পন্ডিচেরি মিউজিয়াম। এখানে প্রাগৈতিহাসিক সময় থেকে শুরু করে ফরাসিদের সময়কাল অবধি প্রচুর জিনিসপত্র রয়েছে। ফরাসিদের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, বাসন, এই সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। তবে ভেতরে ফটো তোলা নিষেধ। এখানকার প্রবেশ মূল্য দশ টাকা পার পার পারসন।
ফসিল উড, এই গাছটা ফসিল হয়ে গেছে কুড়ি মিলিয়ন বছর আগে। এক মিলিয়ন মানে দশ লক্ষ বছর। হ্যাঁ।
ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গেল আর আমরা এসে পৌঁছালাম promenade বিচে। বিচটা ভীষণ সুন্দর, কিন্তু আমাদেরই আচরণে কিছু কিছু জায়গা ভীষণ নোংরা হয়ে গেছে। আমাদের কিন্তু এই বিষয়ে সচেতন থাকা উচিত, না হলে এত সুন্দর জায়গাগুলোর সৌন্দর্যই আর থাকবে না। এই বিচের আশেপাশে প্রচুর দেখার জিনিস রয়েছে, যেমন ফরাসিদের আমলে তৈরি old light house, Mahatma Gandhi statue, তারপর ফ্রেঞ্চ ওয়ার মেমোরিয়াল, তারপর ফরাসি সেনাপতি দুপ্লে স্ট্যাচু ইত্যাদি।
এই promenade বিচের পাশেই রয়েছে লে ক্যাফে রেস্টুরেন্ট। সন্ধ্যাবেলায় সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে কিছু সুন্দর মুহূর্ত এখানে কাটানো যেতেই পারে। এই বিচের পাশেই সন্ধ্যা ছটার থেকে একটা অনুষ্ঠান শুরু হয়ে গেল, তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম সেটা উপভোগ করার জন্য। ঘুরতে ঘুরতে চলে এলাম ভারতী পার্কে। এখানে ফরাসিদের সময় একটা ওয়াটার রিজার্ভার ছিল, যেখান থেকে সমগ্র ফ্রেঞ্চ টাউনে জল সরবরাহ করা হতো। আর এই ফাঁকা জায়গাগুলোতে ফ্রেঞ্চ আর্মির প্যারেড হতো। তবে স্বাধীনতার পরে পন্ডিচেরি গভর্নমেন্ট এই জায়গাটির বিউটিফিকেশন করে এটিকে পার্কে পরিণত করে এবং এক তামিল কবি ভারতী সদনের নামে এই পার্কটির নামকরণ করে। আর দু হাজার ছয় সাল থেকে এটা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এখন আমরা হোটেলের পথে রওনা দিলাম। আর আমাদের হোটেলের পাশেই রয়েছে স্যাক্রেড হার্ট ব্যাসিলিকা, সেটা দেখি তারপর আমরা হোটেলে ঢুকব। এই চার্চটি তৈরি হয়েছিল উনিশশো দুই সালে।
Okay, Sunday market.
আজকে পনেরোই অক্টোবর, এখন সকাল দশটা মতন বাজে। আমরা এখন যাচ্ছি অরোভিলে। এই যে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি, এই মার্কেটটাকে বলে নাকি সানডে মার্কেট। এখানে আমরা ফেরার পথে আসব। এই অরোভিল যাওয়ার রাস্তাটা অপূর্ব সুন্দর, চারিধারে অজস্র গাছ রয়েছে। যতই আমরা অরোভিলের দিকে এগিয়ে যাচ্ছি ততই আবহাওয়া ঠান্ডা হয়ে আসছে। অরোভিল একটা এক্সপেরিমেন্টাল টাউনশিপ। এর বেশিরভাগ অংশই তামিলনাড়ুতে আর কিছু অংশ ইউনিয়ন টেরিটরি পন্ডিচেরিতে। উনিশশো আটষট্টি সালে মীরা আলফাসা নামে এক ফরাসি এটা তৈরি করেছিল। এই অরোভিল নামের পেছনে দুরকম ব্যাখ্যা প্রযোজ্য। মীরা আলফাসা ছিলেন অরবিন্দের ভাবশিষ্যা। তিনি অরবিন্দের আদর্শ অনুযায়ী এই গ্রামটি তৈরি করতে চেয়েছিলেন। আবার আরেক মতে অরোভিল এসেছে ফরাসি শব্দ অরোরের থেকে, যার মানে হলো সূর্যোদয়, আর ভিল মানে ভিলেজ বা সিটি।
আলফাসা চেয়েছিলেন এমন একটা জায়গা তৈরি করতে যেখানে দেশ, জাতি, বর্ণ, ধর্ম, নারী পুরুষ নির্বিশেষে সকলে একসঙ্গে শান্তির সঙ্গে বাস করতে পারে, আর তারা সমস্ত রাজনীতি, জাতীয়তাবাদের ঊর্ধ্বে গিয়ে একসাথে মিলেমিশে থাকতে পারে। আসলে তিনি মানবতার ঐক্যকে অনুভব করতে চেয়েছিলেন। আধা ঘন্টা ধরে আমরা হাঁটছি, বাইরে এতটা গরম, কিন্তু এখানে এসে মনে হচ্ছে যেন আমরা একটা অন্য জগতে চলে এসেছি। এখানে এত গাছপালা যে আমাদের হাঁটতে কোনো কষ্টই হচ্ছে না। এখন আমরা মাতৃমন্দিরের সামনে এসে হাজির হলাম। এই মাতৃমন্দির বাইরে থেকে পুরোটা সোলার প্যানেল দিয়ে ঘেরা, আর এখানে এসে সকলে সাধনা করে। তবে ভেতরে প্রবেশের জন্য আগে থেকে অনুমতি নিয়ে আসতে হয়।
হ্যাঁ নাও, দেখো মুক্তা খুঁজে পাও কিনা।
এটা হলো সেরেনিটি বিচ। সেরেনিটি কথার বাংলা অর্থ হলো প্রশান্তি। সত্যি সত্যি এখানে এসে মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তির উদ্রেক হয়। তাই এখানে কোনো কথা বলাই অপরাধ। তাই চলুন আমরা সবাই মিলে এখানকার অপূর্ব সৌন্দর্যকে উপভোগ করি।
এখন আমরা সানডে মার্কেটে এসেছি কিছু শপিং করতে। এখান থেকে হোটেলে গিয়ে আমরা বিশ্রাম নিয়ে নেব। রাতে আবার আমাদের ট্রেন রয়েছে রামেশ্বরমের উদ্দেশ্যে। আমরা যেই হোটেলে উঠেছিলাম তার প্রত্যেকটা স্টাফের ব্যবহার তো ভীষণই ভালো, আর হোটেলের যিনি মালিক তিনি নিজে আমাদের ড্রাইভ করে স্টেশনে পৌঁছে দিয়েছিলেন। আমাদের স্টেশনটা ছিল একটু দূরে, পন্ডিচেরি থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগে। জায়গাটার নাম হলো cuddalore পোর্ট জংশন। স্টেশনে এসে একটু ভয় ভয়ই লাগছে, চারিদিকে মনে হচ্ছে কোনো মানুষজন নেই, শুধুমাত্র কাউন্টারে একজন স্টাফ রয়েছে। আর স্টেশনটা আপনাদের ঘুরে দেখাচ্ছি, ভীষণ ভুতুড়ে একটা পরিবেশ, গা ছমছমে ব্যাপার। এখানে এসে একটা মজার জিনিস দেখলাম, এখানে যে রেস্ট রুমে জেন্টস আর লেডিস টয়লেট রয়েছে, সেখানে আলাদা করে বোঝানোর জন্য জেন্টস টয়লেটের সামনে মোচের ছবি আঁকানো আর লেডিস টয়লেটের সামনে চোখ আর টিপের ছবি আঁকানো। আমি তো এরকম কোথাও দেখিনি, আপনারা কি দেখেছেন? আমাদের ট্রেন চলে এসেছে, এরপর আমরা যাব রামেশ্বরমে। সেখানে ভোর ভোর নাগাদ পৌঁছাবো। সেখানে পৌঁছে আবার কথা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার তামিলনাড়ু পর্বের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।